Hello friends, welcome to Basic Computer Academy channel. New day new lesson. বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট, আপনাদের খুবই কাজে লাগবে। দেখুন, আমরা যখন প্রিন্ট করি, প্রিন্ট করার সময় দেখা যায় যে অনেক বড় ফরম্যাট থাকলে অর্ধেকটা কেটে যাচ্ছে, হ্যাঁ, যে পুরো মানে ডকুমেন্টসটা একটা পেজের মধ্যে আসছে না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, আমরা এই যে একটা ফরম্যাট আমি বানিয়েছি, এই ফরম্যাটটা একটু বড়, হ্যাঁ, এখানে roll number, STD name, class, Bangla, ইংরাজি, ইতিহাস, ভূগোল, হ্যাঁ, অঙ্ক, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স, মানে 7টা সাবজেক্ট দেওয়া আছে, টোটাল আছে, পার্সেন্টেজ আছে এবং তার গ্রেড আছে। তো আমি এই সবগুলো ডকুমেন্টস একটা পেজে ধরুন আমি আনতে চাইছি এবং সেটাকে প্রিন্ট আউট বার করতে চাইছি। তো এটাকে আমি যদি প্রিন্ট আউট বার করতে চাই কি করব না, কিবোর্ডের কন্ট্রোল বোতামটা চেপে ধরে পি বোতামটা প্রেস করব, কন্ট্রোল পি যখন প্রেস করব, দেখুন এখানে যেটা এসছে পুরো পেজটাই আসেনি। এবার হয়তো আমাদের অনেক সময় মনে হয় যে লম্বা লম্বি হয়েছে বলে আসেনি, আমরা আড়াআড়ি করি। তো এখানে আপনি পেজ সেট আপ, এই যে নিচের দিকে যে অপশানটা আছে, এই পেজ সেট আপে গিয়ে এখান থেকে আপনি ল্যান্ডস্কেপ করে নিতে পারেন, ওকে করে দিন। তাহলেও দেখুন টোটাল পার্সেন্টেজ এসছে কিন্তু গ্রেডটা আসেনি। তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে এখান থেকেও, হ্যাঁ, পেজ লেআউট যে ট্যাব আছে, পেজ লেআউট ট্যাবের মধ্যে থেকে এই যে ওরিয়েন্টেশন আছে, এখান থেকেও আপনি পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ করতে পারেন। পোর্ট্রেট মানে হচ্ছে লম্বা লম্বি পেজ, আর ল্যান্ডস্কেপ মানে হচ্ছে আড়াআড়ি। আচ্ছা, যেটা বলতে চাইছি, তো তখন আপনি কি করবেন না, এই পেজ লেআউট ট্যাবের মধ্যেই তার সলিউশন কিছুটা আছে। আমি প্রত্যেকটা অপশান আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আপনাদের মানে খুবই কাজে লাগবে। তো চলুন আমরা সেটা দেখি। দেখুন এখানে পেজ লেআউটে একটা দেখুন এই যে স্কেল বলে যে একটা অপশান আছে, পেজ লেআউট ট্যাবের মধ্যে এই যে স্কেল 100% দেওয়া আছে। তো এটাকে আমি যদি কমিয়ে দিই, দেখুন একটা জিনিস, যখন 100% ছিল একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এখানে যে ডট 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 একটা দাগ আছে, মানে এই যে ল্যান্ডস্কেপ করা আছে, হ্যাঁ, এর এরিয়া এই এত পর্যন্ত, মানে এই এত পর্যন্ত নেবে, এর বাইরে হলে নেবে না। তো এই ডট ডটটা হচ্ছে লাস্ট সীমানা। এখন আমি এই গ্রেডটাকে এর মধ্যে কিভাবে নিয়ে যাব, তাহলে এই যে স্কেলের যে 100% আছে এটাকে আমি কমাবো। যখনই দেখুন আমি কমালাম, এই ডট ডটটা দেখুন পাশে চলে এলো এবং এই এরিয়ার মধ্যে চলে এসেছে। এখন আমি প্রিন্ট প্রিভিউ করি, ফাইলে গিয়ে প্রিন্টে ক্লিক করলাম, এই যে দেখুন গ্রেডটা চলে এসেছে। এখন আমি এটা প্রিন্ট আউট বার করতে পারি।
ঠিক আছে। আবার আমি যদি এটাকে যদি আমি পোর্ট্রেট বার করি, পোর্ট্রেটের মধ্যেও যদি মনে করেন যে না আমি এটা পোর্ট্রেটের মধ্যে ধরাবো, হ্যাঁ যেভাবেই হোক পোর্ট্রেট করে লম্বা লম্বি পেজেই আমি ধরাতে চাই, আড়াআড়ি পেজে অল্প জন ধরবে, তো সেক্ষেত্রে কি করবেন, এই স্কেলটাকে আরও আপনি কমিয়ে দিতে পারেন। দেখুন এই যে ডট ডটটা, হ্যাঁ দেখুন আস্তে আস্তে সরছে, এই যে শেষে যখন চলে আসবে আপনি তখন ফাইলে গিয়ে প্রিন্টে ক্লিক করবেন অথবা কন্ট্রোল পি, দেখুন এখানে সবগুলোই চলে এসছে, এই যে, এবং এটা লম্বা লম্বি পেজ হয়ে গেছে, 54টা ধরেছে। হ্যাঁ, এটাকে আপনি প্রিন্ট আউট বার করতে পারেন। বেশ, এই একটা গেল। নেক্সট হচ্ছে ধরুন এই অপশানটা নেই, আমি এটা 100% করে দিই আগে। ধরুন এই অপশানটা আপনি জানেন না, নেই, তখন আপনি কিভাবে একটা পেজের মধ্যে নিয়ে আসবেন? তো দেখুন সেক্ষেত্রেও একটা অপশান আছে, এই যে নিচের দিকে দেখুন তিনটে অপশান আছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ এটা হচ্ছে পেজ লেআউট, আর এটা হচ্ছে page break preview. তো এই অপশানটাতে আমি ক্লিক করব। যখন আমি ক্লিক করলাম, এখানে দেখুন পেজটা ঠিক এইরকম দেখতে লাগছে। এখানে পেজ নাম্বার দিয়ে দিচ্ছে, এটা 1 নম্বর পেজ, হ্যাঁ এটা দেখুন এটা কত, 3 নম্বর পেজ, হ্যাঁ এটা হচ্ছে পেজ 2, এটা পেজ 4। তো এটা 4টে পেজে ভাগ হয়ে গেছে। আমি এখন যদি এটাকে প্রিন্ট করে একবার দেখি, কন্ট্রোল পি দিই, এখানে দেখুন এই যে 1 of 4, 4টে পেজ দেখাচ্ছে আমার। হ্যাঁ এখানে পুরোটাও দেখাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে এই যে দেখুন একটা ব্লু কালারের বর্ডার এসছে, মাঝখানে এই যে একটা দাগ এসছে, তো এই দাগটাকে মাউসে করে চেপে ধরে নিয়ে গিয়ে এই শেষে গিয়ে ছেড়ে দেবো। এটা দেখুন একটা পেজ হয়ে যাবে। এবার আমি যদি এটাকে প্রিন্ট করি, দেখুন একটা পেজের মধ্যে চলে এসছে, এই একটা পেজ আর নিচের দিকে একটা পেজ আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা করব, ধরুন পরের যেটা টিপস, ধরুন অনেক সময় আমরা কি মনে করি যে আমি এই যে এত বড় যে আমার যে ফরম্যাটটা আছে আমি সবগুলো প্রিন্ট আউট করব না, বা এই যে একটা পেজে আপনি যখন এটাকে প্রিন্ট করবেন, এই যে প্রিন্ট করবেন একটা পেজের মধ্যে এতগুলো ধরেছে, আপনি এতগুলো চান না, আপনি চান এই 1 থেকে 14টা প্রিন্ট করতে, এইটুকু প্রিন্ট করতে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, মানে আপনি যতটা সিলেক্ট করবেন এইটুকু ধরুন আপনি সিলেক্ট করলেন, এইটুকুই আপনি প্রিন্ট আউট বার করতে চাইছেন। তো এই সিলেক্ট করে আমি যদি প্রিন্ট আউট বার করি, ধরুন আমি প্রিন্ট করি, ফাইলে গিয়ে প্রিন্ট করলাম, দেখুন পুরোটাই চলে আসছে। তো সিলেক্ট করে এটা হবে না, তাহলে আমি কি করব? তখন এই যে প্রিন্ট এরিয়া বলে যে অপশানটা আছে, প্রিন্ট এরিয়া, এখানে গিয়ে এই যে সেট প্রিন্ট এরিয়া এই অপশানটাতে ক্লিক করব। ক্লিক করার পর বাইরে ক্লিক করি। এইবার আমি যদি এই ফরম্যাটটার আমি যদি প্রিন্ট আউট দিই, যখন আমি প্রিন্ট আউট দেবো, দেখুন যেটুকু আমি সিলেক্ট করেছিলাম সেটুকুই আছে, এবং যতবার আমি এটাকে প্রিন্ট আউট দেবো এইটুকুই সিলেক্ট হয়ে থাকবে। হ্যাঁ, অনেক সময় যদি আপনি ভুলে যান তাহলে আপনার অসুবিধা হবে যে যা বাকিটা কেন প্রিন্ট আউট হচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন, এই প্রিন্ট এরিয়া এই অপশানে আবার যাবেন, দিয়ে ক্লিয়ার প্রিন্ট এরিয়া এই অপশানে ক্লিক করে দেবেন। এখন আপনি প্রিন্ট করুন, এখন দেখুন আবার সব চলে এসেছে। ঠিক আছে, আচ্ছা এটা গেল। আচ্ছা নেক্সট একটা কি, ধরুন এই যে ওপরের যে হেডিংটা আছে, এই হেডিংটা আপনি যখন প্রিন্ট দেবেন, আপনি ধরুন যখন আপনি প্রিন্ট দেবেন, এই যে ওপরের হেডিংটা 1 নম্বর পেজে আছে, 2 নম্বর পেজে, ও আমি এটা অলরেডি করে রেখেছি, আমি এটাকে উড়িয়ে দিই তারপরে দেখাই। দেখুন যেটা বলছিলাম, ফাইলে গেলাম, ধরুন আমি প্রিন্ট করলেন, এই যে ওপরের যে হেডিংটা এখানে আমি দেখতে পাচ্ছি, পরে দ্বিতীয় পেজে যখন যাব এই হেডিংটা আমি আর দেখতে পাচ্ছি না। তো অনেক সময় কি হয়, আমাদের যদি অনেক পেজ থাকে, সেই পেজগুলো যখন আমি প্রিন্ট আউট বার করি, প্রথম পেজটাতেই একমাত্র হেডিংটা থাকে, প্রথম পেজটাতেই হেডিংটা থাকে, পরের পেজগুলোই আর হেডিং থাকে না। সেক্ষেত্রে অনেক সময় কি হয়, বুঝতে অসুবিধা হয়। তো বন্ধুরা এটা আপনারা শিখে রাখুন, এটা আপনাদের অনেক কাজে দেবে। কি করবেন, আপনি এই পেজ লেআউট ট্যাবে যাবেন, পেজ লেআউট ট্যাবে গিয়ে যে প্রিন্ট টাইটেল বলে যে অপশানটা আছে, এই অপশানে গিয়ে row to repeat at top যে ঘরটা আছে এই অপশানে যাবেন, গিয়ে এই তীর চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ওপরের যে হেডিংটা, যেটা আপনি প্রতিটা পেজে রাখতে চাইছেন, সেই হেডিংটার এই রোটাকে আপনি সিলেক্ট করে নেবেন। দেখুন পুরো রোটা সিলেক্ট হয়ে গেল। আবার আপনি এই তীর চিহ্নটায় ক্লিক করুন, করে ওকে করে দিন। এবার দেখুন আপনি যখন প্রিন্ট করবেন, এটা 1 নম্বরে এই যে আপনার হেডিং আছে, আপনি যখন দ্বিতীয় পেজে যাবেন, দেখুন দ্বিতীয় পেজেও আপনার ওই হেডিংটা আছে।
ইভেন আপনি যদি মনে করেন যে আপনি এর ওপরে হেডিং আরও যদি বাড়াতে চান, ধরুন আপনি আরও হেডিং আপনি যদি বাড়াতে চান, হ্যাঁ, তখন আপনি কি করবেন, সাপোজ আমি এখানে একটা কিছু আরও কিছু লিখলাম, এটা মার্জ অ্যান্ড সেন্টার করি, basic computer academy বলে আমি লিখলাম, এটাকে একটু বড় করে দিই। তো আপনি যদি চান যে এই basic computer academy এইটাও আপনার প্রিন্টে দেখাতে, মানে কন্ট্রোল পি করি, এই যে প্রথম হেডিং, দ্বিতীয় পেজে দেখি আছে কিনা, দ্বিতীয় পেজে দেখুন নেই। তো এটা যদি আপনি দ্বিতীয় পেজেও যদি অ্যাড করতে চান তাহলে কি করবেন, আবার আপনি এই পেজ লেআউট ট্যাবে যাবেন, প্রিন্ট টাইটেল এই অপশানে গিয়ে এই ঘরটা যেটা লেখা আছে এটা মুছে দিন, মুছে দিয়ে এই দুটো এই তীর চিহ্নটায় যাবেন, দিয়ে এই দুটো রোকে আপনি সিলেক্ট করে নেবেন, দিয়ে আবার এই তীর চিহ্নটায় ক্লিক করবেন। এই যে row to repeat at top বলে যে অপশানটা আছে, এর পাশে যে তীর চিহ্নটা আছে এটাই ক্লিক করে এই দুটো রো সিলেক্ট করবেন, দিয়ে আবার এই তীর চিহ্নটায় ক্লিক করবে, দিয়ে ওকে করে দেবেন। এখন আপনি যদি প্রিন্ট প্রিভিউ করেন, কন্ট্রোল পি চাপলাম, এই যে এটা দেখুন প্রথম পেজে আছে। আবার যদি দ্বিতীয় পেজে যদি যাই, এই যে দ্বিতীয় পেজেও দেখুন দেখতে পাবেন। তো এইভাবে আপনি হেডিংগুলো অ্যাড করে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট যেটা টিপস অ্যান্ড ট্রিক্স, সেটা হচ্ছে কি করবেন না, ধরুন আপনি এটা প্রিন্ট আউট বার করছেন, এবার একটা জিনিস দেখাই, প্রিন্ট আউট বার করছেন, একটা জিনিস দেখুন, এটা মার্জিনটা দেখুন অনেক সময় গিয়ে এই পাশটা দেখুন চওড়া হয়ে আছে, এই পাশটা দেখুন অল্প হয়ে আছে। তো এটা যদি আপনি সেন্টারে আনতে চান তখন আপনি কি করবেন, এখানে এই যে নিচের দিকে দেখুন পেজ সেটআপ বলে যে অপশানটা আছে, এই অপশানে যাবেন, যাওয়ার পর এই মার্জিন অপশানে গেলেন, দিয়ে এই যে সেন্টার অন পেজ বলে যে অপশানটা আছে এখানে হরাইজেন্টাল অপশানে ক্লিক করে ওকে করে দিন। দেখুন এটা হলো। এরপরেও যদি মনে হয় যে না আরেকটু মাঝখানে আসলে ভালো হতো, তাহলে আপনি কি করবেন, আবার পেজ সেট আপ এই অপশানটায় যাবেন, যে মার্জিন অপশানে যাবেন, দিয়ে এই যে এখানে লেফট অ্যান্ড রাইট, এই লেফট এবং রাইট অপশানে দেখুন এদিকে আছে 0.7, এদিকে আছে 0.45 এরকম আছে। তো এই দিকটাও আমি 7 যদি করে দিই, এক সমান করে দিই, 0.7 করে দিলাম, ওকে করে দিই। এখন দেখুন দুদিকেই সমান আছে।
এবার আপনি যদি এটা প্রিন্ট আউট বার করেন তো আপনার এই পেজটা পুরো পেজের মাঝখানে থাকবে, দেখতেও ভালো লাগবে। ঠিক আছে। আচ্ছা, তো আবার আপনি আবার একটা বলে দিই যে এই পেজটা, এই বড় পেজ যদি একটা পেজে যদি না ধরে তাহলে আপনি কি করবেন, এই পেজ ব্রেক প্রিভিউ এই অপশানে যাবেন, এখান থেকে গিয়ে এই যে দাগটা আছে এটা টেনে দেবেন ডান পাশে, তাহলে এটা এক পেজে চলে আসবে। এবং আপনি যদি চান এই পেজটাকে, এই যে দুটো পেজ আছে এটাও একটা পেজের মধ্যে যদি আনতে চান তাহলে কি করবেন, এই দাগটাকে চেপে ধরে নিচের দিকে টেনে দেবেন। এখন দেখুন এটা টোটালটা একটা পেজের মধ্যে আছে, দু নম্বর পেজ বলে কিছু নেই, একটাই পেজ আছে। আপনি এটা প্রিন্ট করুন, ফাইলে গিয়ে প্রিন্ট যখন করবেন এটা দেখুন একটাই পেজ আছে, একটা পেজের মধ্যেই 70টা যেটা যতগুলো আছে একটা পেজের মধ্যে সব ধরে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যদি নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.